আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশেষে আমরা তুর পাহাড়ে চলে আসলাম। আমি তুর পাহাড়ের বিষয়ে একটি সংক্ষিপ্ত একটা কথা বলবো। আমাকে অনেকেই প্রশ্ন করেছে বাংলাদেশ থেকে অনেক মুহিব্বিন যে তুর পাহাড়ের সুরমা ব্যবহার করা হয়। আমি এ বিষয়ে একটু ছোট্ট কথা বলবো। তুর পাহাড়, মাত্র আমি তুর পাহাড়ে অবস্থান করতেছি, কিন্তু এখানে কোথাও দেখতেছি না সুরমার খনি। তাহলে এখান থেকে কিভাবে সুরমা বাংলাদেশে নিয়ে যাওয়া হয়? এখানে আসায় তো অনেক কষ্টকর। রাত 1টার সময় যখন আমরা তুর পাহাড়ের নিচে অবস্থান করি, 1টা থেকে নিয়ে প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা সিঁড়িতে করে বয়ে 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 আমাদেরকে এই উপরে উঠতে হয়েছে, প্রায় 4 হতে 5 ঘন্টা। আমরা যুবকগুলো এক একাই আসতেই পারতেছি না, এত কষ্ট। তো আমি এই কুসংস্কারটার কথা বলতে চাচ্ছিলাম যে এটা হলো সুরমা যেটা আছে, এটা অন্য কোনো এক খনি থেকে নেওয়া হয়, তুর পাহাড়ের এই সিনাই পাহাড় থেকে এটা নেওয়া হয় না। সুতরাং আমরা যারা জানি বাংলাদেশে যে তুর পাহাড় থেকে সেই সুরমা ব্যবহার করা হয়, আসলে এই কথাটা ভিত্তিহীন, যেটার কোনো মূল্য নেই এবং বানোয়াট কথা একটা ফুললি। আর যে বলা হয়েছে নূরে তাজাল্লি, এই পাশে পাহাড় আছে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নূরে তাজাল্লি দান করেছেন, তো সেখানে কালো হয়ে আছে পাহাড়, তো সেই ক্ষেত্রে ওখান থেকেও তো নেওয়ার মতো সুযোগ নেই। এমনকি এই জায়গায় আসবে কিভাবে? আমরা ছাত্র আজহারে পড়ি, আমরা আসতেও পারি না, বাট এখান থেকে নিয়ে যাবে কেমনে? আসলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।